আসসালামু আলাইকুম। গত একটি ভিডিওতে আপনাদের এই মিনি ড্রিল মেশিনটি পরিচয় করিয়ে দিয়েছিলাম, বলেছিলাম সামনের একটি ভিডিওতে এটি আপনাদের খুলে দেখাবো। তো চলুন তাহলে আজকের ভিডিওতে ড্রিল মেশিনটি খুলে দেখা যাক। এটি সাইজে অনেকটাই ছোট এবং mini drill machine, তবে তুলনামূলক অনেকটাই পাওয়ারফুল। এটি খোলার জন্য প্রথমে ড্রিল মেশিনটা বন্ধ করে এর কাটিং ডিস্কটা খুলে নিলাম। এখানে 6টি স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলে নিতে হবে। তবে তার আগে এর যে ড্রিল চাক এইটা খুলে নিতে হবে। এখানে প্রেস করে এই যে ড্রিল চাকটা এভাবে কিন্তু খোলা যায় খুব সহজে, আর ড্রিল চাক পরিবর্তনও করা যায়। তবে এটা মেটাল, এটা মেটালের তৈরি। আর এখানে যে চাক আছে এইটাও খুলে নিতে হবে। এটা হচ্ছে প্লাস্টিক, এটা প্লাস্টিকের। আর এরপর এখানে যে 6টা স্ক্রু আছে, 6টা স্ক্রু খুলে নিতে হবে। স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এই mini drill machine বা কাটিং মেশিনটা মোটামুটি ভালো আমাকে সাপোর্ট দিচ্ছে। তবে দেখি খুলে এর ভিতরে কি আছে। এই যে ওপেন হয়ে গেছে, এই যে এর ভিতরে এর যন্ত্রপাতি দেখা যাচ্ছে। এখানে একটি পাওয়ারফুল ডিসি মোটর আছে, এটা কিন্তু খুবই হাই স্পিড মোটর, এটা ঘোরে মূলত। আর এখানে এই যে এটা দেখতে পাচ্ছি, এটা মূলত হচ্ছে ব্যাটারি, এটাই হচ্ছে এটার ব্যাটারি। এটা ব্যাটারির যে ক্যাপাসিটি, এটা হতে পারে সর্বোচ্চ আমার মতে 500 mAh এর মতো হতে পারে। আর এটা হচ্ছে এটা শেপ। আর এখানে একটা বেয়ারিং এর মতো আছে, এই যে এখানে অন করলে এটা ঘুরতেছে, দেখেন এটার যে শেপ সেটা কিন্তু ঘুরতেছে আর খুবই স্পিডে ঘুরতেছে। আর তিনটা স্টেপে এটার স্পিডটা কিন্তু কন্ট্রোল হয় খুবই স্পিডে, দেখেন এটা কিন্তু খুবই স্পিডে ঘুরতেছে। আর হাই স্পিড মোটর, মূলত এখানে কোনো পেনিয়াম সিস্টেম নাই, শুধু মোটর আছে। আর এখানে একটা বেয়ারিং আছে, এই যে এটা হচ্ছে বল, শুধু মানে বেয়ারিং সিস্টেম। আর এটাই মূলত হচ্ছে এর ভিতরের অংশ। আর ডিসি মোটরটা মূলত এখানটা খুবই শক্তিশালী হয়ে, মানে শক্তিশালী এবং হাই স্পিড। আর এখানে যে ব্যাটারিটা আছে এটা দেখতে কিন্তু ক্যাপাসিটরের মতো, অনেকে হয়তো ভাববেন যে এটা একটা ইলেকট্রোলাইট ক্যাপাসিটর, তবে মূলত এটা ক্যাপাসিটর না, এটা কিন্তু দেখুন পোলারিটি দেওয়া আছে, ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের মতোই দেখতে। আর এখানে যে সার্কিট বোর্ডটা আছে, এখানে একটি মসফেট আর মোটর ড্রাইভ কন্ট্রোল একটা আইসি আছে, এই যে এটা হচ্ছে মোটর ড্রাইভ আইসি। আর এখানে একটা টাচ সুইচ আছে।
এটা মূলত মোটরকে নিয়ন্ত্রণ করতেছে। আর এখানে যে এই আইসিটা, এটা হচ্ছে চার্জিং সেকশনকে নিয়ন্ত্রণ করতেছে, মানে ব্যাটারি চার্জিংয়ের জন্য। এখানে একটা এলইডিও আছে। তো ব্যাটারিটা একবার সংযোগ দিয়ে দেই। এই যে এখানে যখনই টাচ করা হচ্ছে তখনই কিন্তু এটা অন হচ্ছে। মূলত এভাবে এটা চলে। আর খারাপ না, যে মূল্যে এটা কিনে আছি তাতে মোটামুটি সহনীয়। আর দারাজে আমি দেখলাম কখনো কখনো এটা কিন্তু 600 থেকে 650 টাকায় শুধু এই সেটটা পাওয়া যাচ্ছে, সাথে কাটিং ডিস্কগুলো বাদে। আর চার্জ দিলে এখানে যে এলইডি এটা জ্বলে, রেড এলইডি, তিনটা এলইডি আছে মূলত এখানে। আর ব্যাটারিটা একটু দেখাই আপনাদের একটু ভালোভাবে।
ব্যাটারি
এই যে দেখেন এখানে ব্যাটারিটা, ব্যাটারি গায়ে এখানে লিখে দেওয়া আছে যে
কেন আমি বলবেন lithium ion
lithium ion battery 3.7 volt.
battery
তো এটা 3.7 ভোল্টের lithium battery, lithium ion battery. তো এটা আসলে ক্যাপাসিটর নয়, অনেকে হয়তো ভাববেন যে না ভাই একটা শুধু ক্যাপাসিটর এখানে দিয়েছে, না এটা আসলে ক্যাপাসিটর না, এটা ব্যাটারি। তবে এটি দ্রুত ডিসচার্জ হতে পারে এইরকম ব্যাটারি, যেহেতু এখানে মোটর ঘোরাচ্ছে। আর ব্যাটারিটা একটু ভোল্টেজ মেপে দেখি, এই যে এখানে দেখেন 3.6 ভোল্ট, 678 ভোল্ট আছে, মানে 3.6 ভোল্ট আছে। আর এটার যে অ্যাম্পিয়ার সেটা কিন্তু এর গায়ে কোথাও উল্লেখ নাই, তবে এটা সর্বোচ্চ 500 মিলি অ্যাম্পিয়ার হলে হতে পারে আমার মতে, আমার ধারণা মতে আর কি।
new energy lithium ion 3.7 volt, 3.7 volt.
আর মোটামুটি এটা ব্যাটারি যা দিয়ে আছে এর সাথে চার্জার যেহেতু কানেকশন করে আসলে এটা চালাতে হয়, এটা সমস্যা নাই, চলে মানে চালিয়ে নেওয়ার মতো। আর এটা হচ্ছে ব্যাটারি। তো এই হচ্ছে mini drill মেশিনটির ভিতরের যন্ত্রাংশগুলা। আর এখানে সবচেয়ে যেটা আকর্ষণীয় লাগলো সেটা হচ্ছে ব্যাটারির সাইজ। আমি ভাবছিলাম হয়তো 18650 লিথিয়াম ব্যাটারি থাকবে, তো 18650 নাই, এটা যেটা দিয়েছে ছোটো একটা ব্যাটারি। তো এটা দিয়ে চলতেছে কোনো সমস্যা ছাড়াই। আপনারা যদি এরকম এই mini drill মেশিনটা নিতে চান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তুলনামূলক কম প্রাইস থাকলে আপনারা কিনে নিতে পারেন। কখনো কখনো দারাজে কিন্তু অনেক বেশি প্রাইস থাকে, সেই সময় আসলে কিনবেন না, যখন দেখবেন প্রাইস কমে দেওয়া হচ্ছে সেই সময় কিনে নিতে পারেন।